আসসালামু আলাইকুম। বাংলাদেশের সাথে ম্যাচ জিততে বেশ মরিয়া ছিলেন রশিদ খান। সেই ম্যাচ আফগানিস্তানের ব্যাটিংয়ে দশ নামতে দেখে বেশ ক্ষিপ্ত ছিলেন রশিদ খান। এতটাই ক্ষিপ্ত ছিলেন যে মেজাজ হারিয়ে সতীর্থদের দিকে ব্যাট ছুঁড়ে মেরেছিলেন আফগানিস্তানের অধিনায়ক রশিদ খান। রশিদের এমন কাজ কোনোভাবে মেনে নিতে পারেননি ক্রিকেট বিশ্বের কেউই। স্বয়ং আইসিসিও ক্ষুব্ধ ছিলেন রশিদের এমন ব্যাট ছুঁড়ে মারা দেখে। তাই তো নিজের এমন কাণ্ডের জন্য এবার শাস্তি পেলেন আফগান অধিনায়ক। আচরণবিধি ভঙ্গের কারণে রশিদকে তিরস্কার এবং একটি ডিমেরিট পয়েন্ট দিয়েছে আইসিসি। আফগানিস্তান ইনিংসের শেষ ওভারে দুই রান নেওয়ার চেষ্টায় প্রাইস ট্যাগ প্রান্তে দৌড়ে গিয়েছিলেন রশিদ। তবে সেখানে থাকা তার সঙ্গী করিম জান্নাত এক রানের বেশি নিতে চাননি। দৌড়ে উইকেটের মাঝামাঝি চলে আসার পর সতীর্থের অসম্মতি দেখে রশিদ মেজাজ হারিয়ে ফেলেন। রাগে ক্ষোভে ব্যাট ছুঁড়ে মারেন আফগান অধিনায়ক। পরে ব্যাট তুলে এনে করিম শান্ত করেন রশিদকে। এই ঘটনার প্রায় দুই দিন পরে এবার রশিদকে শাস্তি দিয়েছে আইসিসি। খেলার মাঠে আচরণবিধি ভাঙ্গায় তাকে তিরস্কার করেছেন ক্রিকেটের নিয়ন্ত্রণ সংস্থা। এছাড়া একটি ডিমেরিট পয়েন্টও গিয়েছে আফগান অলরাউন্ডার ঝুলিতে। ছাব্বিশে জুন এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছেন আইসিসি। আইসিসির বিবৃতি মতে রশিদের আচরণে প্লেয়ারদের কোড অব কন্ডাক্টের দুই দশমিক নয় ধারা লঙ্ঘন করেছেন, যেখানে নিষেধাজ্ঞা রয়েছে বিপজ্জনকভাবে কোনো ক্রিকেটারের দিকে বা কাছাকাছি জায়গায় বল বা অন্য কোনো ক্রিকেটীয় সরঞ্জাম ছুঁড়ে মারার ব্যাপারে। ম্যাচে রেফারি দেওয়া সাজা মেনে নেওয়ার ফলে কোনো প্রকার আনুষ্ঠানিক শুনানির দরকার হয়নি। এই নিয়ে চব্বিশ মাসের মধ্যে প্রথম ডিমেরিট পয়েন্ট পেলেন রশিদ খান। ফাইনালে যেতে না পারার কষ্ট বলতে না বলতে রশিদের জন্য আরও বড় দুঃখবর দিলেন আজ আইসিসি।